খালি না তো আপনি এখন এই ছাদ বাগান এত সুন্দর পরিকল্পিতভাবে গড়ে তুললেন কিভাবে, কোন অনুপ্রেরণা একটু বলেন। বলেন। না না শুনতেছি তো, জনগণ শুনবে। আপনি এই এত সুন্দর পরিকল্পিত পরিষ্কার পরিচ্ছন্ন একটি ছাদ বাগান করেছেন, অন্যদের মতো নয়, এবং আমরা খুব ভালো লেগেছে, যার কারণে আমরা আপনাকে প্রশ্ন করতে চাই। বলেন, এই ছাদ বাগান করার উৎসাহ আপনি কোথা থেকে পেলেন আর এত সুন্দর ছাদ বাগান কিভাবে করলেন? ছাদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা দিয়ে শুরু। এরপরে ছাদ পরিদর্শন, ছাদের একটি অংশ মেহমানদারি, আত্মীয় স্বজনের আড্ডা এবং নিবেদিত পারিবারিক আড্ডার জন্য। এরপরে পরিকল্পিতভাবে গাছ লাগানো, তুলসীর গাছ, জলপাইয়ের গাছ, লেবুর গাছ, পুঁই শাক, বেগুন গাছ, এই যে আমরা সবেদার গাছ, পরিকল্পিত সিমের গাছ, ঝাংলা অনেক সুন্দর, মাছা অনেক সুন্দর করেছে তো আপা। আপা অনেক অনেক সুন্দরভাবে পরিকল্পিতভাবে করেছে না?
হ্যাঁ, জ্বর যদি 102 থাকে
তো আমরা সুন্দর একটি ছাদ বাগান শুরু। ড্রাগন, ড্রাগন, ও ওই করেলা। এইবারে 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 ড্রাগন না, বাহ খুব সুন্দর ড্রাগন চাষ করছে।
হুম
ড্রাগন,
হুম, যাবে যাবে। এই যে মালটা, এই যে মালটা,
ড্রাগনের গাছ এটা, হ্যাঁ আমি তো জানতাম না এটা ড্রাগনের গাছ। হ্যাঁ এটা মালটা, এইবারে মালটা, বাহ খুব সুন্দর।
এই যে কাগজি লেবু।
তেঁতুল, এটা কি তেঁতুল না?
এই যে লেবু, কাগজি লেবু।
দেখছি। আম গাছ কি সুন্দর, বাহ তেঁতুল গাছ। এবারে আমরা কি কাগজে লেবু, এই লেবু, এই যে, হ্যাঁ হ্যাঁ দেখছি রে, দেখছি দেখছি।
এই যে নিচে মেলা এই যে
সুন্দর করে পরিকল্পিত ছাদ বাগান
গাছ, গাছ হয়েছে।
এবং পেয়ারার গাছ, আরো একটি সবেদার গাছ, সবেদার গাছ,
এটা কি সফেদা? সফেদা হচ্ছে কি?
আরো একটি সবেদার গাছ আমরা দেখতে পাচ্ছি। এই যে সেই সবেদা, ছাদ বাগান ভ্রমণ। এটা কিসের গাছ? এটা কি পেয়ারা?
কোনটা?
এটা কি পেয়ারা মনে হয় আলাদা জাতের।
পেয়ারা নাই নাকি? হ্যাঁ পেয়ারা,
এই যে আপনারা দেখছেন পেয়ারার পাতাগুলো কেমন
ছোট ছোট পেয়ারা ধরছে, ছোট ছোট দেশি পেয়ারা, দেশি।
ছোট। হ্যাঁ, না না, দেশি হলো পাতা এরকম হয় না, এটা আলাদা।
এটা আমরা
এই যে এরকম একটা পাতা দেখেন, এই যে সুন্দর ফুল। হ্যাঁ, এরপরে বাহ, জলপাই, আমড়ার গাছ, আমরা ধরছে।
কোনটা জলপাই আমরা। হুম,
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা। এরপর তুলসী পাতা, তুলসী গাছ না এটা?
কোনটা আমরা তুলসী, তুলসী।
এই যে, এই যে এই পাতা নিয়ে যেতে গাছ পাতা লাগে।
আর এটা কামরাঙার গাছ।
এই যে কত সুন্দর লাগছে। হ্যাঁ, এটা কেন, এটার নাম জানে কি?
এটা হচ্ছে ইয়া কি যেন পাথর, পাথর কি যেন,
না না না, সম্ভবত সালতার গাছ না কি যেন গাছ।
এটা ওষুধি গাছ না,
এই গাছটা আমি ভুলে গেলাম।
এটা কামরাঙার গাছ, বলটা।
কামরাঙ্গার গাছ, এটা কামরাঙ্গার গাছ না, এটা হলো কামরাঙ্গা।
হ্যাঁ, আর এটা আবার সবেদার গাছ,
আর এটা আবার সবেদার গাছ না?
ফুলও ধর, ফুল ফল সব দেওয়া যাবে।
এটা
কোনটা? এটা কি জান?
এটা ডালিমের গাছ, এটা চিনতে পেরেছি, এটা ডালিমের গাছ।
হুম। আপা এই যে এইগুলা কি জানো, এটা কি, এটা কিসের জন্য ওষুধি গাছ না? এটা পাতাগুলা পাথর কচু না? দেখো পাথর কচু বললাম না।
পাথর কুচি, ও এটা পাথর কুচি, তাই তো? বাহ, এটা কি বড়ইয়ের গাছ?
হুম, এটা ডালিম, এটা ডালিম।
হুম,
আপা এটা কিসের গাছ?
কোনটা নতুন নতুন গাছ লাগাচ্ছে, আমি বলতেও পারবো না।
এটা
এটা কি দারচিনি না তেজপাতা?
এটা তেজপাতা।
তেজপাতা, তেজপাতা।
ওই জীবনটা মানুষের যে তেজপাতা হয়ে যায়, এটা সেই তেজপাতা।
হুম।
এটা আমরা তাহলে আমরা আমরা আমড়ার গাছের ধার দিয়ে লেবুর গাছের নিচ দিয়ে আবার চলে আসলাম এই বাগানে। বাহ, খুব সুন্দর পরিকল্পিত ছাদ বাগান। পুঁই শাকের গাছও আছে, মেহেদির গাছ, মেহেদির গাছ, পুঁই শাকের গাছ, সব মিলায়ে খুব সুন্দর করে সিম গাছ, সিম।
ওই গাছের মানে মেলা গাছ, ওই গাছের মানে মেলা গাছ।
এরপর ওটা কি বাংলো নাকি আপা উপরে ওটা ওঠার?
হ্যাঁ।
এই যে উপরে ওঠার সিঁড়ি দিয়ে
হুম।
এখানে বাচ্চাদের বড়দের আড্ডা দেওয়া নাকি?
হুম।
এই সেই চেয়ার সম্রাট শাহজাহানের, বাচ্চাদের খেলা। ছাদের উপরে ওঠা যাবে না? হ্যাঁ আসো ছাদে উঠে।
আমি উঠবো না,
কেন টাকা লাগবে না তো? আচ্ছা
টাকা লাগার জন্য না, আমি উঠবো না।
আমরা উঠে যাচ্ছি আরো ছাদে। অসম্ভব মনোরম দৃশ্য। আমরা যেখানে আসছি সেটা চন্দ্রিমা উদ্যান, চন্দ্রিমা উদ্যানের ই ব্লক। সুন্দর। আমরা উপর থেকে এসে ছাদ বাগানটা নিচ্ছি। এটা হচ্ছে উপর থেকে ছাদ বাগানের দৃশ্য। এখন আমরা আর একটু উপরে দেখি এই মই দিয়ে কত দূর ওঠা যায়। ও, উপরে পানির ট্যাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি। যাই হোক, সব মিলায় সুন্দর একটি মনোরম পরিবেশে একটি ছাদ বাগান এবং পার্শ্ববর্তী দৃশ্য ধারণ করছি। আপনাদের দেখার সুযোগ করার জন্য আমি আরো দূর থেকে বা চতুর্দিক দিয়ে পার্শ্ববর্তী সিনারিগুলো নিচ্ছি এবং এই ছাদের আমরা বাকি অংশ দেখব। এই ছাদের আরো বাকি অংশ, এই যে সুন্দর সিনারি, এই যে ছাদ অর্ধেক।
আমি ভাবি যে গার্ডেনের ভিডিও কোনো টাকা টাকাই হয়, যা দেখা করতাম দেখবো, কিন্তু এই ব্যাপারটা ইয়ারও যা দেখে কাটা কাটা।
আপনি এখন এই ছাদ বাগান এত সুন্দর পরিকল্পিতভাবে গড়ে তুললেন কিভাবে, কোন অনুপ্রেরণা একটু বলেন।
হুম।
বলেন। না না শুনতেছি তো, জনগণ শুনবে। আপনি এই এত সুন্দর পরিকল্পিত পরিষ্কার পরিচ্ছন্ন একটি ছাদ বাগান করেছেন, অন্যদের মতো নয়, এবং আমরা খুব ভালো লেগেছে, যার কারণে আমরা আপনাকে প্রশ্ন করতে চাই।
হ্যাঁ,
বলেন, এই ছাদ বাগান করার উৎসাহ আপনি কোথা থেকে পেলেন আর এত সুন্দর ছাদ বাগান কিভাবে করলেন?
এটা অবসর সময় কাটানোর জন্য একটা উপযুক্ত ব্যবস্থা এবং এই গাছ পরিচর্যার মাধ্যমে একটা প্রাকৃতিক শান্তি পাওয়া যায়, আত্মার শান্তি পাওয়া যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং এই গাছের সেবা যত্ন করা, এটাও একটা ইমানের অংশ, ইমানের অংশ।
অংশ, মানে গাছ পরিচর্যা করা, পরিবেশ রক্ষা করা।
হ্যাঁ, পরিচর্যা করা, পরিবেশ পরিচ্ছন্নতা করা, হ্যাঁ, এটাও একটা ইমানি অংশ। যার কারণে
আচ্ছা, আপনি এর আগে কখনো পরিবেশ মন্ত্রণালয় বা এরকম কোনো প্রতিষ্ঠানের সাথে কাজ করেছেন না?
না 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 না, আমি পেট্রোবাংলা ছিলাম, পেট্রোবাংলা ছিলাম,
আপনার চাকরি জীবন কোন প্রতিষ্ঠানে ছিল? ও, পেট্রো বাংলায় ছিলেন। পেট্রো বাংলায় থেকে আপনি পরিবেশের প্রতি হঠাৎ করে এত আকৃষ্ট হলেন কিভাবে?
আগে থাকতেই ছিলাম। আগে থাকতেই আমি নিচে বিভিন্ন আমাদের যে খালি জায়গা টাকা ছিল,
আপনি কি সংস্কৃতির সাথে জড়িত ছিলেন কিনা?
হ্যাঁ, অনেক সাংস্কৃতিক পরিষদের সাথে জড়িত ছিলাম,
ও, এই জন্য সাংস্কৃতিক মনা লোকগুলো সবসময় এরকম উদার হয়, আনন্দের হয় এবং তাদের মনের সুখগুলাই বেশি খোঁজে।
সাংস্কৃতিকের সাথে
এই জন্য খুব ধন্যবাদ আপনার সাক্ষাৎকার দেওয়ার জন্য।
জড়িত ছিলাম।
আপনার ছাদ, নিজের বাড়ির উপরে এই সপ্তম তলা, এটা না?
হ্যাঁ,
সপ্তম তলায় এত সুন্দর একটা ছাদ, ছাদের অর্ধেক ছাদ রেখেছেন আর অর্ধেক বাগান। হ্যাঁ, আপনার দোতলাটাও সুন্দর হয়েছে, আমরা দেখে আসলাম।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওদিকে নেন, ওদিকে নেন।
হ্যাঁ, এগুলো নিছি।